ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় মা বিপত্তারিণী। নমস্কার বন্ধুরা, রাধাকৃষ্ণ মোটিভেশনের আজকের একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। এই বছর বিপত্তারিণী পুজোর প্রথম দিনটি পড়েছিল আটাশে জুন তেরোই আষাঢ় শনিবার এবং আগামী বিপত্তারিণী পূজা সম্পন্ন হবে আজ পয়লা জুলাই বা ষোলোই আষাঢ় মঙ্গলবার। আষাঢ় মাসের সোজা ও উল্টো রথের মাঝে যে মঙ্গলবার ও শনিবার পড়ে সেই দিনেই মা বিপত্তারিণীর পুজো সম্পন্ন করা হয়। অনেকেই গত শনিবার দিনই বিপত্তারিণী ব্রত সম্পন্ন করেছেন এবং আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আজ বিপত্তারিণীর পুজো সম্পন্ন করবেন। তাই আজ আমি আপনাদের উদ্দেশ্যে মা বিপত্তারিণীর সম্পূর্ণ পাঁচালী বা ব্রতকথা পাঠ করব। পরিবারের মঙ্গল কামনায় আজকের এই পবিত্র দিনে মায়ের ব্রতকথা অবশ্যই একবার শ্রবণ করবেন। এই ব্রত সনাতনী বাঙালির ঘরে ঘরে একটি গুরুত্বপূর্ণ উৎসব। আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো মঙ্গলবার বা শনিবার এই ব্রত পালন করতে হয়। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, রাধাকৃষ্ণ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। ভারতের সনাতন ধর্মীয় ঐতিহ্যের মাঝে এমন কিছু উৎসব ও আচার অনুষ্ঠান আছে যা শুধু এক ধর্মীয় অনুভূতির নয়, এক সাংস্কৃতিক জাগরণেরও প্রতীক। তেমনই একটি অনুষ্ঠান হল শ্রী শ্রী বিপত্তারিণী ব্রত। মা দুর্গার একশো আটটি রূপের মধ্যে অন্যতম হলেন দেবী সংকট নাশিনী। তারই এক স্বরূপ হলেন মা বিপত্তারিণী। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দেবী বিপত্তারিণী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে দূরে রাখেন। আষাঢ় মাসের বিভিন্ন ব্রত উৎসবের মধ্যে অন্যতম হল এই বিপত্তারিণী পুজো। ব্রতের আগের দিন নিরামিষ আহার করতে হয়। ব্রতের দিন পূজা শেষে ব্রতকথা শুনে ফলমূল, মিষ্টান্ন, লুচি ইত্যাদি খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। এই পুজোয় দেবীকে একটি লাল সুতো নিবেদন করা হয়। পরে পুজোর শেষে সেই লাল সুতো হাতে বাঁধার প্রথা রয়েছে। মনে করা হয় এই লাল সুতো বেঁধে রাখলে দেবী তার ভক্তদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। শাস্ত্রমতে বিপত্তারিণী পুজোয় দেবীকে তেরো রকমের ফল, তেরো ধরনের মিষ্টি এবং তেরো ধরনের ফুল নিবেদন করা হয়। আর যারা এই উপবাস করবেন তাদের তেরো ধরনের ফল বা খাবার খেয়ে ব্রত ভঙ্গ করার নিয়ম রয়েছে। বিপত্তারিণী পুজোয় দেবীকে যে লাল সুতো নিবেদন করা হয় সেই লাল সুতোয় তেরোটি গাঁট দেওয়া থাকে, সঙ্গে তেরোটি দূর্বাঘাসও বাঁধা থাকে। পুজোর শেষে এই সুতো হাতের কবজি বা বাহুতে বেঁধে দেওয়ার নিয়ম রয়েছে। ছেলেদের ডান হাতে এবং মেয়েদের বাম হাতে এই লাল সুতোকে ধারণ করতে হয়। শাস্ত্রমতে অন্তত তিন দিন এই সুতোকে হাতে ধারণ করা উচিত। পূজার দিন মায়ের ব্রতকথা বা পাঁচালী ভক্তিভরে শ্রবণ করতে হয়। যদি কোনো কারণবশত আপনি পূজা করতে নাও পারেন, শুধুমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করে মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করবেন। মনে করা হয় এটি করলে আপনি ব্রতের ফল অনেকাংশে লাভ করতে সক্ষম হবেন।
শুরু করছি মা বিপত্তারিনী পাঁচালী এবং ব্রতকথা। ওম সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নারদ মুনিরে জিজ্ঞাসে দেবকন্যাগণ, বল প্রভু এ পূজার বিধির কথন, কখন কিভাবে হয় বল পূজা বিধি, কোন কোন দ্রব্য এতে চাই নিরবধি। কীর্তিকথা শুনে মনে জাগে কৌতূহল, সকলেই জানিতে চায় দুঃখ পেতে বল। দেবর্ষি শুনিয়া কহে পূজার নিয়ম, আষাঢ়ে শুক্লাষ্টমী দিন মনোরম। সুপারি অর্ঘ্য ও পান কদলিত্তর, সুপক্ক সমিষ্ট ফল দিবে মনোরম। আনারস দিতে হবে নয় ভাগ করি, এলাচ ইত্যাদি দিবে ওই হিসাবও করি। মুগ কলাই ইহাতে অবশ্যই দিবে, দুগ্ধজাত মিষ্টি দ্রব্য সহিত সাজাবে। ঘটতলে যথাবিধি দিবে আলপনা, পঞ্চগুড়ির আসন তাহে করিবে রচনা। এ আসন ওপরে ধুরে বাতাসা ও পান, তদুপরি পূর্ণ ঘট করিবে স্থাপন। স্মরণে রাখিবে ফল দিবে নয় নয়, ইহার অন্যথা যেন কভু নাহি হয়। পুষ্প দূর্বা ধূপ দীপ জোগাড় করিয়া, হরিদ্রক্ত সূত্রে দূর্বা রাখিবে বাঁধিয়া। পূজা অন্তে সেই সুতা বাঁধিবে যে করে, দক্ষিণান্ত করি পূর্ণ করিবে ব্রতেতে। প্রসাদ বিলাবে সবে না হয় অন্যথা, অন্তত ব্রাহ্মণ এক করাবে ভোজন। কর্মান্তে প্রসাদ নিজে করিবে গ্রহণ। মতান্তরে পূজাবিধি করহ শ্রবণ, শনিবার মঙ্গলবার দিন সাধারণ। বিপত্তারিণী পূজা কর অষ্টমীতে, প্রকৃষ্ট সময় এই যেন অন্য মতে। ত্রয়োদশ ফলেতে সুনিশ্চিত দিবে, শুভকর্মে অন্তে সার পূজন করিবে। বিপদে উদ্ধারে লাগি কৌশল্য নন্দন, দুর্গারে ডাকিল করি অকাল রোদন। সুরত রাজার শোনো অপূর্ব কথন, বিপত্তারিণী পুজি পাবে রাজ্য ধন। কামনা যাহার সেবা সব পূর্ণ হবে, আদ্য অন্ত শুনিয়া সবে শিবেরও বর্ণন। নারদের বাক্য শুনি হৃষ্ট কন্যাগণ, এই পুণ্য করা পাঠে পাপক্ষয় হয়। বিপদ নাশিনীর নামে দাও জয় জয়। আথা শ্রী শ্রী বিপত্তারিণী মায়ের পাঁচালী প্রারম্ভম। বিপত্তারিণীর কথা করিব বর্ণন, যে কথা শুনিলে হয় বিপদ খণ্ডন। হরিনামে মত্ত হয়ে সেনারত ঋষি, অকস্মাৎ উপনীত কৈলাসেতে আসি। মহাসুখে তথা বসি রহে হর গৌরী। নারদ নোয়াল শিব চরণে দোহারি। মহাদেব স্মিত হাসে কইলে একি, অসময়ে মুনিবরে কৈলাসেতে দেখি। করপুটে মহামণি কহিলেন প্রভু, জ্ঞান আহরণ হেতু আসি হেতা কভু। কোন ব্রত আচরিলে নারী থাকে সুখে, সংকট মাঝেতে তার থাকে বল বুকে। মনস্কাম সিদ্ধ হেতু থাকে নাহি দুঃখ, বিপদে তরিয়ে যাবে পাবে মহাসুখ।
নারীর বেদন হেরি আমি বিচলিত, তাদের শান্তির পথ করুণ নির্ণীত। শিব কহে হে নারদ ভালো জিজ্ঞাসিলে, বিপত্তারিণী ব্রতে এই ফল মেলে। বিপত্তারিণীর ব্রত পালে যেই নারী, সর্বদুঃখ নাশ নিমেষেতে তারি। নম নম গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাকায় মহেশ নন্দন। নম নম লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু শিব যিনি সর্বাধিক মান। ঐ রাঙা চরণে প্রভু ভক্তের প্রণাম, সর্বসিদ্ধিদাতা পূর্ণ করো মনস্কাম। দুর্গ দুঃখ হরা তারা বিপদ নাশিনী, দুর্গমেশ মরিমা তারা শক্তি সনাতনী। পরম্পরা পরমা প্রকৃতি পুরাতনী, দুরারাধ্য ধ্যানসাধ্য বৃন্দাগিরি নির্বাসিনী। মহিষমর্দিনী মহামায়া মহাদেবী, শিবা নীতিম বিনিশ্যামা সর্বাণী শঙ্করী। গুণময়ী গুণতীতা সারদা সুন্দরী, ভ্রমরী ভবানী ভীমা ধূম ক্ষেমাঙ্করী। কালী কালো হরাকালা কালে কর পার, কলকুণ্ডলিনী কর বিপদে নিস্তার। লম্বোদরী বাঘাম্বরা কলুষ নাশিনী, কৃতান্ত দলনী কাল হয় বিলাসিনী। স্বামী পুত্র পরিজন দীর্ঘজীবী হয়, সদায় আনন্দে সে থাকিবে নিশ্চয়। নতশিরে মহামুনি জিজ্ঞাসে আবার, পৃথিবীতে এই ব্রত করিতে প্রচার। ভক্তবাঞ্ছা পূর্ণ তবে আশুতোষ কহে, যে ব্রত ভেজরাশি সর্বপাপ দহে। বিদর্ভ দেশেতে ছিল এক নরপতি, গুণবতী নামে পত্নী সাধ্বী ছিল অতি। দয়ামায়া সেবাগুণে সকলের প্রিয়, প্রীতিবেশ পুরুজনে করি রমণীয়। বিধির নিবন্ধ নারী খণ্ডাইতে নরে, চর্মকার পত্নীকে ডাকল চুপি সারে। তার সাথে হৃদ্যতা স্থাপিল যে নারী, কহিল নিষিদ্ধ মাংস দেখাইতে আনি। চর্মকার পত্নী তারে করজোড়ে কহে, এ খবর রাজকর্ণে কোনো মতে গেলে, শাস্তির বিষম ফল পাব শেষকালে। রানী তারে নানা দ্রব্য দিল ভারে ভার, রানীর কাকুতি দেখি মন টলে তার। গুণবতী দিল তারে চরম আশ্বাস, একান্ত গোপনে থুবা আনিয়া যে মাস। মহাভয়ে চামারিনী অতি সঙ্গোপনে, বস্ত্র মধ্যে বাঁধি মাংস কোন রূপে আনে। মহারানী মাংস লয়ে গৃহেতে আপন, সভয় আচ্ছাদি রাখে একান্ত গোপন। ভৃত্যের নয়নে এই মাংসটি পড়িল, রাজকর্ণে এ সংবাদ সেই নিবেদিল। রাজা শুনি রানী পাশে তরা ছুটে আসে, রূঢ়ভাবে মাংস কথার রানীর জিজ্ঞাসে।
একথা সঠিক হলে যেন তুমি রানী, তোমাকে করাবো আমি যমের ঘরণী। ধর্মকার্যে তুমি মোর হও অংশীদার, তোমার কুকর্ম এ অসহ্য আমার। প্রাণভয়ে মিথ্যা কভু বলো না নিশ্চিত, ধর্মপানে চাহিয়া সত্য যথোচিত। রানী কহে ফলমূল পূজা উপাচার পূর্ণ করি রাখিয়াছে গৃহেতে আমার। গৃহের সকল দ্রব্য দেখাবো তোমায়, পূজার সময়টুকু দাও গো আমায়। এই বলি রানী করে দুর্গা আরাধনা, বিপদ নাশিনী মাগো সদয় হও না। দুর্গা শিব ক্ষমাধাত্রী দুর্গতি নাশিনী, এ ঘোর সংকটে মোরে বক্ষ নারায়ণী। অভয়া বরদা তুমি মাগো মহামায়া, দয়া করি দাও মাগো তব পদ ছায়া। মোর দেহে যতদিন রহিবে পরাণ, তব ব্রত মম গৃহে রহিবে আপ্রাণ। দানব দলনী মাগো হও তুমি প্রীত, এত কহি রানী তথা হইল মূর্ছিত। ভক্তিহেরি মহামায়া আসে রানী পাশে, তাহারে নির্ভয় দেন তিনি মৃদু ভাসে। আমার ভজনা যেবা করে এক মনে, কেশাগ্র স্পর্শিতে তার পারে না সমনে। তোমার ভক্তিতে আমি অতিশয় খুশি, দেখো গে মাংসের স্থলে ফলরাশি রাশি। রাজারে ডাকিয়া আনি দাও গো প্রসাদ, সঙ্গে সঙ্গে দূর হবে সব পরমাদ। এত বলি দুর্গা দেবী গেল নিজ ধামে, ধূলি হতে উঠি রানী উদ্দেশ্য প্রণামে। তখনই আনিল রানী ডাকায় রাজারে, গৃহমধ্যে কিবা আছে দেখবার তরে। রাজা দেখে গৃহপূর্ণ পূজা উপাচারে, সবিনয় রাজা কহে ক্ষমহ আমারে। রানীর নিকটে রাজা প্রসাদ খাইল, হর্ষিত চিত্তে রাজা কর্মে মন দিল। বিপত্তারিণী ব্রত আচরণ করি দেহ অন্তে স্বর্গে গেল দিব্যকান্তি ধরি। শুক্লপক্ষ আষাঢ়ের তৃতীয় হইতে ব্রতের সময় তুমি শুনো মনোমতে। শনি বা মঙ্গলবার নবমীর মাঝে উপযুক্ত হবে যেন এ ব্রতের কাজে। পূর্বদিনে নিরামিষ করিবে আহার, সাধ্যমতো ফল ফুল করিবে জোগাড়। ব্রতদিনে প্রাতঃকালে স্নান সমাপিয়া সংকল্প করিবে ঘট স্থাপন করিয়া। আম্রশাখা আরডাব দিয়ে ঘট পরে ফলমূল মিষ্টি দিয়ে সাজাবে নৈবেদ্যে। আপনার প্রিয় দ্রব্য সাজাবে যতনে, ত্রয়োদশ করি ফল দিবে গুণে গুণে। নৈবেদ্য সাথে দিবে তাম্বুল জল, ব্রাহ্মণে করিবে দান হইবে সফল। ব্রত শেষে দক্ষিণা অবশ্যই দেবে, ইচ্ছা বিনা শুভকর্ম বিফলে হইবে। তেরোটি গাঁট দিয়ে রক্তবর্ণ সুতা সকলে বাঁধিবে হস্তে না হয় অন্যথা।
ভক্তিভরে এই ব্রত পালন করিলে স্বর্গের বিশ্রাম সুখ ধরাতেই মেলে। বিপত্তারিণী ব্রত করিলে পালন, প্রিয় চক্ষে দেখিবে যে আত্মীয় স্বজন। পুত্রের ভক্তি আর স্বামীর সোহাগে আনন্দে কাটিবে দিন নব অনুরাগে। দুঃখ দৈন্য দূরে যাবে, তরিবে বিপদ, আয়ুহীন আয়ুলাভ পাইয়া সম্পদ। অথ শ্রী শ্রী বিপত্তারিণী মায়ের পাঁচালী সমাপ্ত। প্রিয় শ্রোতা বন্ধুরা, আষাঢ় মাসের বিভিন্ন ব্রত ও উৎসবের মধ্যে অন্যতম হল এই বিপত্তারিণী পুজো। বিপত্তারিণী মায়ের পাঁচালী এবং অন্যান্য তথ্য জেনে আপনি যদি সমৃদ্ধ হন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনি যদি রাধাকৃষ্ণ চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কল্যাণময়ী মা বিপত্তারিণীর কৃপায় আপনার জীবন আরও সুন্দর হয়ে উঠুক। জয় মা বিপত্তারিণী।